আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধান পর্ব নয়। We read that we may learn. A that we may learn এই অংশটুকু কোন clause? Adverbial clause, noun clause নাকি অ্যাডজেক্টিভ ক্লজ? এখানে এই অংশটাকে অনেকে হয়তো উত্তর করবে নাউন ক্লজ। কেন? বিষয় হচ্ছে আমরা সবাই জানি এ রিড এমন একটা ভার্ব, এ রিড ভার্বটাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব। তো মাথা রাখছি, রিডের পরে সাধারণত আমরা দেখি অবজেক্ট থাকে, যেমন I read a book, আমি একটা বই পড়ি। আর এই অবজেক্ট সব সময় হয় কে? নাউন। এই কারণে সবাই এই অংশটাকে বলবে নাউন। যেহেতু সাবজেক্ট আছে, একটা ফাইনাইট ভার্ব আছে, দ্যাটস এটা এটাকে বলবে একটা ক্লজ। কারণ আমরা জানি ক্লজ হতে হলে একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে। তো সবাই এটা নাউন ক্লজ বলবে, কিন্তু সঠিক উত্তর হবে অপশন এ, অ্যাডভার্বিয়াল ক্লজ। মাথায় রাখতে হবে রিড হচ্ছে একটা ভার্ব। আজকে আমরা অ্যাডভার্বকে চেনার একটা মন্ত্র শেখাবো আপনাদের। এই অ্যাডভার্বকে যদি চিনতে যান তাহলে মূলত আপনি চারটা কোশ্চেন করবেন। কয়টা কোশ্চেন? চারটা। সেটা হচ্ছে when, where, how, হয়। কখন, কোথায়, কিভাবে, একটা হচ্ছে কেন। সবগুলো শেষে প্রশ্নবোধক। যদি আপনি ভার্বকে প্রশ্ন করেন প্রশ্ন করেন কখন, কোথায়, কিভাবে, কেন, when, where, how, হয়, এই প্রশ্নগুলোর উত্তরে যেটা পাবেন আপনি সেটা ডেফিনেটলি সেটা হবে অ্যাডভার্ব। তাহলে প্রশ্ন করুন, আম we read, আমরা পড়ি, দ্যাট যাতে করে, we may learn, আমরা শিখতে পারি। এখন যদি আমরা জিজ্ঞেস করি এই রিড ভার্বটাকে যে why read, why read, কেন পড়ি আমরা, কেন পড়ি আমরা? যাতে আমরা শিখতে পারি। সুতরাং আমরা যেহেতু বললাম এই চারটা প্রশ্নের উত্তরে যে কোনো একটা প্রশ্নের উত্তরে আমরা কি পাবো? অ্যাডভার্ব। সুতরাং যাতে আমরা শিখতে পারি, যেহেতু আমরা হয় দিয়ে প্রশ্ন করে পাচ্ছি, সুতরাং এটা অবশ্যই হবে অ্যাডভার্ব। যেহেতু এটা ক্লজ আকার আছে, সুতরাং এটা হবে অ্যাডভার্ব ক্লজ। তাহলে অ্যাডভার্ব চিনতে হলে আপনাদের চারটা প্রশ্ন করতে হবে, when, where, how, হয়। এই চারটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবেন সেটা ডেফিনেটলি হবে অ্যাডভার্ব। যেমন সে ফর এক্সাম্পল আমরা বলতে পারি I go to school, এখানে টু স্কুল হবে অ্যাডভার্ব। গোকে যদি জিজ্ঞেস করি আমি হোয়ার গো, কোথায় যাই, টু স্কুল, স্কুলে যাই, সুতরাং টু স্কুল এখানে অ্যাডভার্ব। তাহলে আপনারা এই ক্লাস থেকে অ্যাডভার্ব শিখলেন এবং অ্যাডভার্বিয়াল ক্লজটা শিখলেন।